আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? বৃষ্টির দিন লাইভে চলে আসলাম। এটা আছে আমার এই চ্যানেলে প্রথম লাইভ। আগে কখনো আমি লাইভ করিনি, এই ফার্স্ট লাইভে আসলাম। তো কে কি করছেন কমেন্ট করে জানাই দেন, কমেন্ট করেন একটু। লাইভে কমেন্ট না করলে ভালো লাগে? সোনার তুমি এসেছিলে পরশু, আজ কেন আসো? তো গাইস, কি অবস্থা সবার? আমাদের দিকে অনেক পানি আছে আজ বেশ কিছুদিন ধরে। আপনাদের দিকে কি অবস্থা? অহংকারী মানুষ চেনার দুইটি উপায়। অহংকারী মানুষ চেনা দুইটি উপায়। ভিডিও নোটিফিকেশন এসেছে আমার কাছে। গাইস দেখুন, আমাদের দিকে নিম্নচাপ অবস্থা গত এক সপ্তাহ ধরে। তো নিম্নচাপের জন্য এই অবস্থা গাইস। আপনাদের দিকে কেউ কি নিম্নচাপ অবস্থা গাইস? আপনাদের দিকে কেউ কি নিম্নচাপ এরকম এরকম? আসলে আমার নেটওয়ার্কের সমস্যা আছে, এই জন্য কথা বলতে সমস্যা।
তোরে ভুলে যাবার আগে ওই মাহাদের সৈন্যরা গর্জে ওঠো শহীদ তামান্নার মুখে, শহীদ তামান্নার মুখে। সুফিয়ানের মতো বাধা রুখতে হলে রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। কমেন্ট করে আপনাকে মতামত জানান, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন দর্শক। আল্লাহ তোমার ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি এমন ডাকে সাড়া দাও না। দর্শক, অহংকারী মানুষ চেনা দুইটি উপায়। এক, ধন সম্পদ বাড়ি গেলেই তাদের অহংকার বেড়ে যায়, কারোর গুরুত্ব দেয় না, দাম দেয় না, মানে নিজেরা খুব একটা ইয়ে মনে করে, মনে করে নিজেই সব আর অন্যরা সব তার কাছে ধুলো। আর দ্বিতীয়ত, মানে প্রথম ধাপে আরও কিছু কথা আছে, সে যদি কোনো অহংকারী মানুষ যদি কোনো দোষ করে, তাহলে মনে করে সে যেটা করছে সেটাই সঠিক, তারটাই ঠিক আর মানুষেরটা আছে ভুল। আবার যদি সাধারণ মানুষ কোন সঠিক কাজ করে, তারপরেও সে মনে করে ওটা ভুল আর তারটা সঠিক। আবার সাধারণ মানুষ যদি কোনো সঠিক কাজ করে, সেটা সে ভালো চোখে দেখবে না, মনে করবে ওটা ভুল। তা আমরা আসি কাজের কথায়। দর্শক, ইউটিউবে চ্যানেল খুললেই মানে বর্তমানে একটা চ্যানেল দাঁড় করানো না যেরকম সহজ সেরকম কঠিন। মানে কথাটা হচ্ছে অন্যরকম, আমার চ্যানেলটা হচ্ছে মেলা আগে খোলা। আমি Comedy video করতাম সময় আমার টিম নিয়ে, কিন্তু সমস্যার কারণে আমার টিম ভেঙে যায়। পরে বিগত দেড় বছরের বেশি আমার চ্যানেল পড়ে থাকে। এখন আমি আবার সিদ্ধান্ত নিচ্ছি vlog ভিডিও দেবো। কিছু কিছু গ্রাম অঞ্চলে ভিডিও দিচ্ছি। কিছুদিন যাক, আমি ট্রাভেল শ্যুট নেব, মানে আমি ভ্রমণ ভিডিও দেবো, এতে ভ্রমণ করব, ভ্রমণ ভিডিওগুলো আপলোড দেবো। আর আপনারাও কী করে ইউটিউবিং শুরু করবেন এ ব্যাপারে কিছু গাইডলাইন দিতে আমি, যদিও আমি সেরকম কিছু জানি না। আপনারা মনে করেন প্রত্যেক দিন, মানে যদি ভাবেন শর্টস চ্যানেল থাকতে, প্রত্যেক দিন দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, একটা সকালে আর একটা বিকেলবেলাটায়। আপনারা যদি দুটো করে ভিডিও ছাড়তে পারেন প্রতিদিন ইউটিউবিং, মানে যদি শর্টস হয়ে থাকে, আর যদি লং হয়, আপনারা লং যদি পারেন প্রতিদিন ভিডিও দেবেন, না পারলে দুদিন পর একটা দেবেন, তাও কোনো ব্যাপার না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভিডিওতে থাকতে হবে আপনার কোয়ালিটি, কোয়ালিটি ফুল ভিডিও লাগবে, এডিটিং ভালো লাগবে, মানে আপনারা যেন দেখি জিনিসটা খুব ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তাহলে মনে করেন আপনি ইউটিউবের দিকে জার্নি করতে পারবেন। আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলে সব হচ্ছে এমন এমন ভিডিও যে লোকজন আকর্ষণ করতে পারে না সেরকম, এই জন্য আমার ভিডিওতে ভিউ নেই। আপনি যত আকর্ষণ করতে পারবেন লোকজনের, যত অ্যাট্রাকটিভ করতে পারবেন, তত আপনার ভিডিও ভাইরাল হবে বেশি। তো ভিডিও করতে গেলে আগে কোয়ালিটি ফুল করতে হবে, এডিটিং করতে হবে সুন্দরভাবে। মনে করেন আপনি দেখতেছেন আপনার এডিটিং করা ভিডিও আপনার যেন ভালো লাগে, আপনার যেন মনে ধরে, এরকম ব্যাপারটা। তা আপনারা কে কে ইউটিউবিং দিকে ইচ্ছা কমেন্ট করেন, কমেন্ট না করলে কী করে বুঝবো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন কিছু বলার থাকলে, তাহলে সমাধান থাকলে সমাধান দেওয়ার চেষ্টা করবো। বৃষ্টি হচ্ছে অনেকে দেখি, আপনাদের দেখি বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানান। দর্শক, আবারও আমি বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা কমেন্ট করে জানান যদি কিছু বলার থাকে। যদি চ্যানেলে কোনো সমস্যা থাকে, চ্যানেলে ভিডিও ভাইরাল না হয়, কমেন্ট করেন, উত্তর দিচ্ছি। না হলে কী করে বুঝবো কার চ্যানেলে কী সমস্যা? আর যদি কারো চ্যানেল যদি ঘুরে আসা দরকার হয় তাও বলেন, হতে পারে আপনার vloging চ্যানেল, হতে পারে টেক চ্যানেল, হতে পারে গেমিং চ্যানেল, বা যে কোনো ধরনের চ্যানেল। চ্যানেলে যাদের সমস্যা থাকে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে চ্যানেল ঘুরে আমরা দেখে আসছি যে কী সমস্যা, সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনার যে কোনো চ্যানেল থাকলে বলতে পারেন যে ভাই আমার এই ধরনের ক্যাটাগরির চ্যানেলে একটা সমস্যা। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। Hello guys.